নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম একটা নতুন পায়রা ভিডিও নিয়ে। দেখুন আমার পায়রাগুলো আজ শখ করুন। এখানে দেখুন ডিম দিয়েছে আমার সেই যে লাল শিরা সেটটা, এটা মেন ধাড়ি। আর এখানে দেখুন গোলা লাইনের পায়রা, এখানেও ডিম দিয়েছে। এখানেও একটা সিঙ্গেল মাদা আছে। এখানেও দেখুন একটা সেট, এটাও ডিম দিয়েছে, এটাও গোলা লাইনের নট দেওয়া আছে আর চুটকি মাদা দেওয়া আছে। এখানেও দেখুন একটা সেট গোলা লাইনের, এখানেও একটা সেট এই ডিম দিয়েছে। তা পায়রা মোটামুটি সবই ফিট আছে, কিন্তু একটাই কারণ পায়রা হচ্ছে প্রচণ্ড আজকের গরম পড়েছে। দেখুন প্রত্যেক ঘরে সিঙ্গেল সিঙ্গেল যেমন পায়রাগুলো আছে, পায়রাগুলো সত্যি পরপর সব উঠে গেছে। আর আমি এখন দুপুরবেলা ছাদে এসেছি, সেই জন্য ভাবলাম একটা ভিডিও বানাই গুরুত্বপূর্ণ আজকে। এই যে এই মাসে যে এত গরম, এই গরমের হাত থেকে কীভাবে রক্ষা পাওয়া যায়? এই তো কদিন আগে জল হচ্ছিলো, কিন্তু এখন এত প্রচণ্ড গরম, দেখুন না বাইরে রোদে রোদ, এই সব জল ফেলেছি সঙ্গে সঙ্গে শুকনো হয়ে গেছে। আর আজকে যেহেতু রবিবারে বাজার, সেই জন্যে পায়রার ঘরপর সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। টোটাল কোনো দেখুন নিচে একদম পরিষ্কার পরিচ্ছন্ন একদম করা হয়, মানে রবিবার করেই আপনাদের দিদিভাই সব এইগুলো করে, পায়রাগুলো সব ঘর দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর এখন আমি হচ্ছে যে জিনিসটা বানাতে চলেছি, এই গরমের হাত থেকে পায়রাকে কীভাবে পেট এবং শরীর সুস্থ রাখবো, দুটো জিনিসই আমি যেটা ব্যবহার করবো আজকে সেটাই কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। তো চলুন যে দুটো আইটেম প্রথম নিয়ে নিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে নিয়েছি হচ্ছে এটা টক দই। দেখুন বন্ধুরা ভালো করে, এটা টক দই নিয়েছি, আর এখানে জল নিয়েছি, আর এইদিকে বাটিয়ে নিয়ে নিয়েছি নুন, ঠিক আছে, পরিমাণ মানে স্বাদ মতো আর কি নুন নিয়ে নিয়েছি। তা আজকে টক দইয়ের লস্যি যেমন মানুষ খায়, পেট ঠান্ডা করে, শরীর সুস্থ রাখে, তেমনটাই আজকের পায়রাকে লস্যি করে খাওয়াবো। তা বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি অনেক কিছু শেখার ব্যাপার আছে। যারা নতুন আছে তাদেরকে এইগুলো ফলো করলে কী হবে, তার পায়রা সুস্থ থাকবে। লক্ষ্য একটাই বন্ধুরা, যেটা আমাদের শখ সেটা যেন সুস্থ থাকে। আর আমি যেটুকুনি জানি সেটুকুনি শেয়ার করি, যদি কোনো অজানা বন্ধুর বা কোনো জানে না যারা, তাদের উপকারে আসার জন্য। এছাড়া অন্য কিছু ব্যাপার নয় বন্ধুরা। তা চলুন কথা না বাড়িয়ে জলটা বানিয়ে ফেলি। তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে টক দই। তাহলে টক দইটা কীভাবে মিক্স করব দেখুন, এই টক দইকে অল্প করে জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে এই ছোটো একটা বাটিয়ে নিয়ে নিলাম। এতে কিন্তু নুনটা দেওয়া আছে, এই নুনে টক দইটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে মাঠ থেকে পুরো পরিষ্কার করে নিয়ে নিলাম। ঠিক আছে, দেখুন বন্ধুরা নেওয়া হয়ে গেছে। এবার এটাই কী করবো, এটা ভালো করে এইভাবে ফেটে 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 একটা মিক্সচার তৈরি করবো, একদম মিক্সড হয়ে যাবে যেন। এরকমভাবে করে নেওয়ার কারণ জলের সঙ্গে ভালো মিশবে বলে।
আর বন্ধুরা সত্যি কথা বলতে এখন প্রচুর আমি ব্যস্তর মধ্যে থাকি, দু একদিন হয়তো ভিডিও দিতে অসুবিধা হচ্ছে, কিন্তু বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন যাতে আমি যেটুকু জায়গা আপনার সঙ্গে শেয়ার করতে পারি, আমাকে সেই সুযোগটা দেবেন। আর সত্যি কথা বলতে গেলে পায়রা নিয়ে পরিচয় তো, সেই জন্য আমি যেটুকুনি করি পায়রার জন্য, যেহেতু উপকারের জন্য করি, সেই জন্য আমি বন্ধুরা মানে সামনে এসে বড় বড় ডায়লগ বলতে নারাজ, কারণ এটা শান্তির প্রতীক। শান্তিভাবে যে জিনিসটা শখটা করে যাব, সামনে এসে কারোর সঙ্গে রেষারেষি, কারোর সঙ্গে ওইসব কোনো সমস্যাই নেই আমার। দেখুন বন্ধুরা, এইভাবে আবার জলের সঙ্গে মিশিয়ে দিলাম। দেখুন পুরো লস্যি রেডি। এবারে ভালো করে এইভাবে জলটা ঘুরিয়ে ঘুরিয়ে একদম মিক্সড করে নেবো জলের সঙ্গে। দেখুন জলটা ঠিক এইরকম হয়ে যাবে, ঠিক আছে। এইবার পায়রাকে পরিবেশন করবো, কত সুন্দর পায়রা খাবে দেখুন। এইগুলো দিয়ে দিলে কী হয় বন্ধুরা, এগুলো তো প্রাকৃতিক জিনিস, ঠিক আছে, এগুলো তার কোনো ওষুধ জাতীয় নয়। এগুলো দিলে কী হয়, পায়রা অনেকটাই সুস্থ থাকে, ওদের পেট পরিষ্কার থাকে, পায়রার শরীর যদি ঠিক থাকে, যে পায়রা পুষে তার মনটাও ভালো থাকবে। আমরা যে এত পায়রা ধরে রাখি বা এই ভিডিও বানাই, আপনারা দেখেছেন যে কোনোদিন বলেছি যে বন্ধুরা আজকের পায়রা আমার এই হয়েছে, কালকে ওই হয়েছে? আমি চাই আমরা মানে এখন এমন হয়ে গেছে, মানে সত্যি কথা বলতে কি মানে নিজের থেকে পায়রাকেই বেশি দেখাশোনা করার মতো এইরকম ব্যাপার, পায়রার এমন নেশা। তাই বন্ধুরা জলটা রেডি, এবার হচ্ছে যে পায়রাকে দেবো। তাই এবারে পায়রাকে দেবো। দেখুন একদম সামনে রিয়েল করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে পায়রাকে দিতে হয়। এই গেট খুললাম আর এই দিলাম, দেওয়া মাত্রই ঝাঁপিয়ে পড়ে পায়রার উপরে। দেখুন ঝাঁপিয়ে পড়ে খাবে। এগুলো দেখুন কত ছোটো ছোটো বাচ্চা, দেখুন আমি আলাদা করে দিয়েছি। এরা নিজেরা জল খেতে শিখে গেছে, খাবার খেতে শিখে গেছে। অ্যাকচুয়ালি পায়রা যদি সুস্থ থাকে না, ছোটোবেলা থেকে তারা নিজেরা অনেক তাড়াতাড়ি খেতে শিখে যায়। যদি কমজোরি বাচ্চা হয় তাদের এসব প্রবলেম হয়, নাহলে কিন্তু পায়রা দেখুন না কী ছোটো বাচ্চা খাচ্ছে, দেখুন উঠে পড়ছে ওপরে। তা মোটামুটি এই ঘরে দেওয়া হয়ে গেল, এবার অন্য ঘরে দেবো। তা বন্ধুরা এবারে এই ঘরে চলে এসেছি, ধাড়ির ঘরে। এই দিলাম, এই দেওয়া মাত্রই খাওয়া শুরু করে দিয়েছে। এরা একটু সাদা মতো জলটা হয়েছে বলে একটু কিন্তু বোধ করছে, কিন্তু এদেরই উপকার হবে। দেখুন কেমন খাচ্ছে।
এদের যে ডিমে তা দেয়, পেট গরম হয়, সব ঠিক হয়ে যাবে। এই টক দইয়ের জলে প্রচুর উপকারিতা। আহ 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 আহ। দেখুন এই জোড়াটা দেওয়া মাত্রই খেতে শুরু করে দিয়েছে। এইভাবে আমি কিন্তু প্রত্যেক ঘরে এইভাবে দেবো। আর সব সময় পায়রা সুস্থ রাখার মেন জিনিসটা হচ্ছে পায়রার পায়খানা বা পটি। মানে পটিটা যদি ঠিকঠাক থাকে পায়রা মানে সুস্থ আছে, হজমটা ঠিকঠাক হচ্ছে। মানে অতিরিক্ত শরীর গরম হয়ে গেলে কিন্তু পায়রা হজম হবে না। দেখুন বন্ধুরা খাচ্ছে, দেখুন এই নটটা একটু মুখে দিয়েই ছেড়ে দিল। দেখা যাক নিচের ঘরে দেওয়া যাক। আহ আহ আহ। ব্যাস নটটা উঠে গেছে, খাওয়া শুরু করে দিয়েছে। আর মাদাটাও খাবে কিনা খাবে না ভাবছে, এই উঠে পড়েছে। দেখুন প্রত্যেক ঘরে দুটো করে ডিম দিয়েছে, আবার পায়রা অনেক বাচ্চা হবে। অ্যাকচুয়ালি আমাদের পায়রা অনেক তো কমে গেছিলো, এবারে আবার অনেক ডিম বা ডিম পেড়েছে। আগে বাচ্চা অনেক আলাদা করে দিয়েছি, এবার ধীরে ধীরে আবার আমার যেমন আগে পায়রা ছিল তেমনটাই হয়ে যাবে। তো বন্ধুরা প্রায় মোটামুটি জলটা শেষ হয়ে আহ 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 জলটা শেষ হয়ে গেছিলো, সেই জন্য আবার একবার জল নিয়ে নিয়েছি, ভর্তি করে দিলাম আবার। অনেক গরমে তো প্রচণ্ড ওদের জলটা খেয়ে কিন্তু শান্তি হচ্ছে। যেমন একটা মানুষ এখন সব আমরা যে দইয়ের যে লস্যি খাই সেরকম টাইপের তো না। এই পায়রাটা অ্যাকচুয়ালি আমার ঘরেই গোলা লাইনের বাচ্চা, ও ছোটোবেলায় প্রতিবন্ধী হয়েছিল। দেখুন পাটা বাঁকা, ডেনাটাও ঝোলা, তবুও কিন্তু ওকে আমি অবহেলা করিনি, ওকে আমি জোড়া বসিয়ে দিয়েছি। আর ও আমার বাড়ির ডিম এই ফার্স্ট দিয়েছে। দেখা যাক কেমন বাচ্চা আসে। আহ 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 আহ। সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমার যে পায়রাগুলো সুস্থ থাকে আমি আমার সত্যিই খুব ভালো লাগে। আর সেই জন্যেই আপনাদের জন্য ভিডিও বানাই, যাতে আমার মতো অনেকের পায়রার এরকম নেশা আছে, মানে পায়রা ছাড়া কিছু বোঝে না, সত্যি কথা, সেরকম যদি কোনো ভাইয়ের উপকারে আসে সেই জন্যই ভিডিও বানাই। যে আমি যেটা জানি সেটা যদি আমি ভিডিও বানিয়ে তুলে কোনো ভাইয়ের একটা উপকার আসে। যারা জানে অনেক কিছু তাদের ব্যাপার আলাদা। আমি মোটামুটি সিধে সাদাভাবে যেগুলো করি, পায়রার কীভাবে সুস্থ রাখি সেইগুলোই কিন্তু ভিডিওর মধ্যে তুলে রাখি। নটটা আসছে, এবার নটটা জল খাবে।
গরমের সময় জলের প্রচণ্ড প্রয়োজন হয়। শরীর যতদের ঠান্ডা থাকবে তত পায়রা টেনে খাবে। দেখুন না কেমন জল দেওয়া মাত্রই শুরু করে দিচ্ছে খাওয়া। বেলাও অনেকটা হয়ে গেছে না, প্রচণ্ড রোদ উঠে গেছে। এরা কিন্তু বোঝে যে আমি আসবো, ওদের জল দেবো, অপেক্ষা করে। মানে হাতে জল গুলছি তখনই থেকে ছটফট করছে পায়রাগুলো। চলুন মোটামুটি ধাড়িগুলো তো জল খাওয়ানো হয়ে গেল। এবারে হচ্ছে বাচ্চাগুলো খাইয়ে দেবো, যে বাচ্চাগুলো আর কি বাইরে ছাড়া হয় সেগুলোকে এবার খাইয়ে দেবো। তা বন্ধুরা মোটামুটি তো ধাড়ি পায়রাগুলো সব জল দেওয়া হয়ে গেছে। আর এই পায়রাগুলো সব বাইরে, এইগুলো বড় বাচ্চা, কিছু পায়রা দেখো ওপরে বসে আছে, কিছু পায়রা দেখলাম জল খাচ্ছে। আর এই জলের জায়গাটা তো আমার খুব সুবিধা হয়েছে এই বাইরের পায়রাগুলোকে জল দিতে। ধাড়ি পায়রাগুলো ওইগুলো জল দিলাম, আর বাচ্চাগুলোকে এইভাবে দিলাম, যেগুলো বাইরে ছাড়া থাকে, খুব সুবিধা হয়েছে। দেখুন কেমন মুখ বাড়িয়ে জল খাচ্ছে। আগে বড্ড জল নোংরা হয়ে যেত। আর ওপরে দেখো কিছু পায়রা দেখো গিট দেওয়া আছে, ওইটা গিটগুলো খাচ্ছে। অ্যাকচুয়ালি এখন গিটও দেওয়া প্রয়োজন, তাতে ওদের পালক হজম সব কিছু ঠিকঠাক হয়। তা বন্ধুরা ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আবার আসছি। আমরা ততক্ষণ সুস্থ ভালো থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, যাতে আমার শখটা এগিয়ে নিতে পারি। টাটা বন্ধুরা।